আবা ইভেন ইভেন এই যে দেখুন কামলা বই রইছে এই যে এ সব বনাস এতরে দেখ কামলা লাগছি বই রইছে কে লাগিয়া যাছে যাই হুনছস জিরে জিরে কাটবাম অত ভাগ না হইছে যে বেউশে বেক কাটি আর ভাই কি কইছস সকালে খাওয়াইছে মই ছানা দিয়া হ্যাঁ গিরস্তে ভাগ না মাঝে হেরবা এগুলা দেখায় দানো হেস দিউন যা ওই লেগ যায় বুঝলি তুই শব্দ কি কি জানি ও লাগো ও মারমারে গেছিস কি হাস